বর্তমান সময়ের খুব গুরুত্বপূর্ণ টপিক ব্যাটারি ফুলে যাওয়া। আমরা সবসময় মনে করি ব্যাটারিটি ফুলে যাচ্ছে শুধুমাত্র কোম্পানিগত কারণে বা উৎপাদনগত কারণে। আসলে বিষয়টা এমন না। বর্তমান সময়ে অনেক গরম, আমরা বাইরে বের হতে পারতেছি না, ঠিক তেমনই রিক্সাওয়ালারাও মানুষ, তারাও কিন্তু বাইরে ঠিক মতো বের হতে পারতেছে না। তারা সারাদিনের মধ্যে হয়তো 4 ঘন্টা, 5 ঘন্টা বা 6 ঘন্টা গাড়ি চালাচ্ছে, সেক্ষেত্রে ব্যাটারিতে 50 থেকে 60% চার্জ থেকে যাচ্ছে। আর এই চার্জটা থাকার কারণে তারা কিন্তু পুনরায় রাতের বেলা আবার ব্যাটারিতে চার্জে লাগাচ্ছে। চার্জে লাগালে দেখা যাচ্ছে যে 3 থেকে 4 ঘন্টার মধ্যে ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাচ্ছে। বাকি যে সময়টা আছে এই সময়টাতে আপনি যত ভালো চার্জারই ব্যবহার করেন না কেন, ব্যাটারিতে আপনার 0.5 অ্যাম্পিয়ারে সে চার্জ করতে থাকবে। যদি ব্যাটারিটির অ্যাবজর্বিং ক্ষমতা বা অল্প একটু চার্জ নেওয়ার অ্যাবিলিটি থাকে, সেক্ষেত্রে ব্যাটারিটি ফুলবে না, স্বাভাবিক থাকবে। কিন্তু যদি সেটা না থাকে সেক্ষেত্রে ব্যাটারিটি ফুলে যাবে। এছাড়াও বর্তমান সময়ে দেখা যায় যে আপনার এলাকার ইলেকট্রিসিটি খুব ভালো আছে, আপনি চার্জার ব্যবহার করছেন 95 অ্যাম্পিয়ারে 120 অ্যাম্পিয়ার বা 150 অ্যাম্পিয়ার, সেক্ষেত্রে কিন্তু আপনার অতিরিক্ত চার্জের কারণে, অতিরিক্ত অ্যাম্পিয়ারে চার্জ হওয়ার কারণেও আপনার ব্যাটারিটি ফুলে যেতে পারে। এছাড়াও আরো কিছু কারণ আছে যেটা ব্যাটারি ফুলে যেতে পারে। সেটা হলো আপনার ব্যাটারিতে যদি লুজ কানেকশন হয় সেক্ষেত্রে ব্যাটারি ফুলে যেতে পারে, কারণ লুজ কানেকশন হলে ব্যাটারিতে ছোট ছোট স্পার্ক হয়, আর স্পার্কের কারণে ব্যাটারিটি গরম হয়ে যায়, আর এই গরম হওয়ার পরে কিছু সময় পরে ব্যাটারিটা ফুলে যেতে পারে। এছাড়াও আপনারা যখন ব্যাটারিটি ইনস্টল করেন গাড়িতে, তখন ব্যাটারি যেন নড়াচড়া না করে এই কারণে আপনারা সেখানে হয়তো লোহার কোনো দণ্ড দিয়ে ব্যাটারিটিকে আটকে দেন, কিন্তু এটা অতিরিক্ত প্রেসার অনেকে দিয়ে থাকেন। সেক্ষেত্রে অতিরিক্ত প্রেসার দিলে ব্যাটারিটি যখন সারাদিন চলতে থাকে সেক্ষেত্রে ব্যাটারি হালকা গরম হয়, এই হালকা গরমে এই লোহার দণ্ডটি ব্যাটারির মধ্যে বসে যায়, আর এই ক্ষেত্রে ব্যাটারিটি ফুলে যেতে পারে। এছাড়াও ব্যাটারিটি ফুলে যাওয়ার আরেকটা কারণ, বর্তমানে হালকা হালকা বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাতে যদি আপনার ব্যাটারিতে পানি পড়ে সেক্ষেত্রে ব্যাটারিটি স্পার্ক করবে এবং ব্যাটারি ফুলে যাওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হয়ে থাকে, আপনারা অনেকেই লো গ্রেডের চার্জার ব্যবহার করে থাকেন। লো গ্রেডের ব্যাটারি চার্জারগুলি চার্জও সঠিকভাবে করতে পারে না, আবার যখন খুব কম চার্জ দেন সেক্ষেত্রে ব্যাটারিটি মানে ড্যামেজ হয়ে যায়, যেমন আপনার হলো লোডে কমে যায়। আর যদি সেটা লং টাইম চার্জ দেন সেক্ষেত্রে হয় কি, তার অটো হয়তো অল্প সময়ের মধ্যে অটোটা কেটে যায় এবং সেটা ওভার চার্জ হয়ে আপনার ব্যাটারিটিকে ফুলে ফেলে। সেক্ষেত্রে আপনারা চার্জার অবশ্যই অবশ্যই ভালো কোনো কোম্পানির ব্যবহার করার ট্রাই করবেন। এখন আমি যতটুকু বললাম ব্যাটারি ফুলে যাওয়া সম্পর্কে, এর বাইরেও আমরা কিছু কথা শুনবো আমাদের এর অনুমোদিত ডিলার জনতা অটো অ্যান্ড ব্যাটারি হাউসের প্রোপাইটর মিলন ভাইয়ের সাথে। চলেন আমরা মিলন ভাইয়ের সাথে কথা বলি, কি কি কারণে ব্যাটারি ফুলে যেতে পারে তিনিও এ ব্যাপারে বলবেন।
ধন্যবাদ। আমি কাস্টমারদের একটা কথাই বলবো, আপনারা নতুন ব্যাটারি নিলে সাথে ভালো মানের একটা চার্জার কিনবেন, কারণ এই চার্জারটাই কিন্তু আপনাকে ব্যাটারি সুরক্ষা দেবে এবং অতিরিক্ত চার্জ থেকে রক্ষা করবে। অতিরিক্ত চার্জ দিলে ব্যাটারিতে তাড়াতাড়ি ধীরে ধীরে ড্যামেজ হয়, ধীরে ধীরে ফুলে যায়। এইটা থেকে রোধ করার জন্য আপনারা একটা ভালো মানের চার্জার সাথে নেবেন। এই চার্জারটা আপনার যদি পুরাতন চার্জার থেকে যদি চার্জ দেন, দেখবেন ফুল চার্জ ঠিকই শো মারছে, কিন্তু ঠিকমতো চার্জ হচ্ছে না, ওর ভালো ব্যাকআপও দিবে না। এবং অনেক সময় দেখবেন আপনি ডাইরেক্ট হয়ে গেছে, মানে চার্জ 8 ঘন্টার জায়গায় 12 ঘন্টা হয়, 15 ঘন্টা হয়, তখন ধীরে ধীরে ব্যাটারিটা আস্তে আস্তে ফুলতে থাকে। এই জিনিসগুলো আমরা দেখি না, হঠাৎ করে একদিন চোখে পড়ে যে ব্যাটারি ফুলে গেছে, তখন তো দোকানে নিয়ে আসবেন, বলবেন ব্যাটারির সমস্যা। মূলত চার্জারের যে সমস্যা, এই জিনিসটা আপনারা বুঝতে পারেন না। তাই প্রতিদিন আপনারা একবার হলেও প্রতিদিন ব্যাটারিটা চেক করবেন। এবং আপনার কাছে আবারও অনুরোধ করছি, নতুন ব্যাটারির সাথে আপনারা অবশ্যই নতুন ভালো মানের একটা চার্জার নেবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। এতক্ষণ আপনারা শুনলেন বরিশাল ডিলার, তিনি বললেন কি কি কারণে আসলে ব্যাটারি ফুলে যায়। তো আপনারা সচেতন হন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন।